রাজনীতি কিন্তু পারে দেশকে বাঁচাতে, আবার রাজনীতি পারে দেশকে হুমকির মুখে ঠেলে দিতে। আমি সেনাবাহিনী প্রধান, আমাকে সরকার বলছে যে জনগণকে দমাই রাখো, এখন তার কথায় কি আমি জনগণকে দমাই রাখবো না? কোটি কোটি জনগণ আজকে ভুল হতে পারে না, শুধু সরকার রাইট কিভাবে হয়? সে শিক্ষকদের গায়ে হাত তুলছে যাদের আমরা মা বাবার সম্মানে দেখি। আন্দোলন ছাড়া কি ভাই দেশের কোনো কিছু এখন পর্যন্ত সফল হয়েছে? আপনারা কয়টা জেলখানা আসলে বানিয়েছেন দেশ? কয়টা শিক্ষার্থী ধরে আসলে আপনারা বলতে পারবেন? একটা মন্ত্রী মিনিস্টার দেখলে বোঝা যায় ওদের মধ্যে কোনো নুরানি চেহারা আছে? মুসলিম প্রধান দেশ, সেখানে যদি রাজনীতির ভিতরে ইসলামটা না থাকে তাহলে দেশটার মানে আসলে সুফল কিভাবে হবে? বরিশালে মেয়েদের গায়ে পুলিশের অত্যাচার আপনারা কিভাবে দেখেছেন? পাকিস্তানি রাজাকারও এতটা অত্যাচার Bangladesh এর জনগণের উপরে করে নাই। আসসালামু আলাইকুম পুরো দেশবাসী, সবাই কেমন আছেন? আমি ভালো নেই, আর আপনাদের যে ভালো আছেন বলবো এরকম কোনো ওয়ে বর্তমানে নাই। কারণ বর্তমানে এই যে কোটা আন্দোলনের যে আন্দোলন চলতেছে Bangladesh এ, ঠিক আছে, আজকে তিন আগস্ট পর্যন্ত যা করছে Bangladesh এ আওয়ামী লীগ সরকার এবং আওয়ামী লীগের এই যে প্রশাসন, আওয়ামী লীগের প্রশাসনই তো বলতে হবে, তাছাড়া আর কি বলবো, কারণ তারা তো আওয়ামী লীগের হয়েই কাজ করছে করতেছে, তাই না? তারা তো দেশের জনগণের জন্য কোনো কাজ করতেছে না। তো আমার কথা হচ্ছে যে আমি আজকে দেশ নিয়ে কিছু কথা বলবো। ইতিমধ্যে আপনারা আমাকে অনেকেই চেনেন, আমার কয়েকটা ভিডিও ভাইরাল হয়েছে। তো কথা হচ্ছে যে দেশের পরিস্থিতির এই যে আজকের এই দায় নেবে কে? আমার কথা এখানে ভাই, এই দায় আজকে নেবে কে? আমি এখানে কোনো দল করতে আসি নাই ভাই, আমার কথা এখানে অটোমেটিকলি চলে আসে, কারণ আমার বোনের গায়ে হাত তোলা হয়েছে, আমার ভাইদের গায়ে হাত তোলা হয়েছে, এর এর বিচার কে করবে আমাকে বুঝান। আমি একটু আস্তে আস্তে সব টপিকে আসতেছি, ভিডিওটা একটু লং হবে, কেউ টাইনা দেখেন না, সবাই ভিডিওটা দেখেন, খুবই গুরুত্বপূর্ণ। কথা হচ্ছে যে রাজনীতি, রাজনীতি জিনিসটা যদি আওয়ামী লীগ সরকার মতো সরকারের মতো আপনারা রাজনীতিটা প্রতিষ্ঠিত করেন তাহলে রাজনীতিটা খারাপ ভাই, কিন্তু রাজনীতি যদি রাজনীতির মতো করেন তাহলে রাজনীতি কিন্তু ভালো জিনিস। রাজনীতি কিন্তু পারে দেশকে বাঁচাতে, আবার রাজনীতি পারে দেশকে হুমকির মুখে ঠেলে দিতে। যেমন আওয়ামী লীগ সরকার আজ রাজনীতি করে আজকে দেশকে হুমকির মুখে ঠেলে দিয়েছে, ঠিক আছে, কিন্তু সুষ্ঠু রাজনীতি কিন্তু দেশের উন্নতি বয়ে আনে। আমি লজিক দিচ্ছি, কথা হচ্ছে যে আজকে একটা গোষ্ঠী রাজনীতি থেকে বাইরে বেরিয়ে আসতেছে। ঢাকা ঢাকা ইউনিভার্সিটির মেধাবী ছাত্রদের গায়ে এসএসসি পাস করা কনস্টেবল কিভাবে হাত দেয়, এটা কি যৌক্তিক? হ্যাঁ, আমি বলি যে রাজনীতি রাজনীতি যদি করতে আইসে আপনি রাজনীতির মাধ্যমে যদি আপনি কালো টাকা, ঠিক আছে, দেশটাকে কামড়িয়ে কামড়িয়ে খাইয়া যদি আপনি লন্ডনে, আমেরিকায়, কেনিয়া, কানাডায় যদি যাইয়া বাড়ি করেন দেশের কালো টাকা নিয়া, তাহলে সেটা কেমনে হবে ভাই? রাজনীতিতে তো খাওয়ার জন্য আসা যাবে না, আপনার পকেটে ভরপুর টাকা আছে, সেইটা নিয়ে আপনি রাজনীতিতে আসেন। আপনার শুধু সরকারের দিক তাকাই থাকলে হবে না, আপনার নিজের পকেট দিয়েও জনগণকে হেল্প করতে হবে, জনগণের সমস্যা সমাধান করতে হবে। আর যদি আপনি করতে না পারেন, আপনার যদি সরকারের দিকেই তাকিয়ে থাকতে হয়, তাহলে আপনি ভাই রাজনীতিতে কেন এসেছেন? আমার কথা এখানে। তা আমি আগেই বলছি ভাই, রাজনীতি খারাপ না, কিন্তু একটা গোষ্ঠী আজকে আওয়ামী লীগ সরকার আজকে রাজনীতিটাকে এমন একটা অসুস্থ রাজনীতিতে পরিণত করছে, যেই জন্য আজকে একটা গোষ্ঠী রাজনীতি থেকে বাইরে বেরিয়ে যাচ্ছে, তাই না? আমি আমি কিন্তু এখানে আগেই বলেছি যে আমি এখানে বিএনপির পক্ষে কথা বলতে আসি না, আওয়ামী লীগের পক্ষেও কথা বলতে আসি না। আজকে যেমন আওয়ামী লীগকে মানুষ গালি দিচ্ছে, ঠিক যদি পাঁচ বছর বেশি না, পাঁচ বছর বিএনপি এইসব ক্ষমতায় থাকে, ওই বিএনপিকেও Bangladesh এর জনগণ গালি দিবে। কারণ কারণ দুটোটাই হচ্ছে চোর শাসরে ভরা, দুটোটা দলেই চোর শাসরে ভরে গেছে। মানে Bangladesh এর মানচিত্রটা, যদি Bangladesh এর মানচিত্রটা ধরি, ওটা মনে হচ্ছে যেন একটা মাংসর থোলা, একটা মাংসর থোলা নেকড়ের দল আইসা এই মানচিত্রটাকে মাংসর থোলা ভাইবা ছিঁড়া খাইয়ে ফেলাইতেছে। এখন আমি একটু পয়েন্টে কথা বলি যে আওয়ামী লীগ সরকার বারে বারে একটা কথা বলে যে আমরা দেশের অনেক উন্নতি করেছি। হ্যাঁ, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আপনারা দেশের অনেক উন্নতি করেছেন, হয়তো আপনাদের মতো আর কেউ করেও নাই। কেমনে করবে ভাই, আপনাদের মতো এত লং টাইম তো কেউ ক্ষমতায় থাকে নাই। এখন কথা হচ্ছে আপনারা উন্নতি করেছেন, হ্যাঁ আমরা মানি আপনারা উন্নতি করেছেন, কিন্তু যতটা উন্নতি আপনারা করেছেন দেশটাকে, আরও উন্নতি দেশে হতে পারতো। আজ মেট্রো রেল নিয়ে আপনারা বলতেছেন আমরা মেট্রো রেল বানিয়েছি ঢাকা, আপনারা পদ্মা সেতু বানিয়েছেন, হ্যাঁ আমরা মানি, কিন্তু এরকম পদ্মা সেতু আরো দেশে চার পাঁচটা হতে পারতো। এই মেট্রো রেল আজকে শুধু ঢাকা না, প্রত্যেকটা জেলায় জেলায় থাকতে পারতো। আজকে ওভারব্রিজ শুধু ঢাকা না, ঢাকা শুধু ওভারব্রিজ না, আজকে প্রত্যেকটা জেলায় ওভারব্রিজ থাকতে পারতো। এটাও কি দেশের উন্নতি হতে পারতো? আপনারা যা করছেন এর থেকে অনেক বেশি উন্নত আমরা আশা করি Bangladesh থেকে, কারণ Bangladesh টা অতটা গরিব দেশ না। Bangladesh এর আজকে যে রিজার্ভ দেখেন আপনি, আপনার Bangladesh এর রিজার্ভ দেখেন আজকে রিজার্ভ অতটা খারাপ পরিস্থিতি না, অন্যান্য পাঁচটা দেশের থেকে আমরা অনেক ভালো আছি, কিন্তু আমরা Bangladesh কিন্তু অতটা সুযোগ সুবিধা পাচ্ছি না, পাচ্ছি। এই দেখেন আমি আমি আমার ভিডিওতে সবসময় যৌক্তিক কথা বলি, আমি সাধারণ মানুষের পক্ষে কথা বলি, কারণ আমার জ্ঞান আছে, আমার জ্ঞান আছে দেখে আমি কথা বলতে পারি। কিন্তু অনেকে আছে যে চেয়ারের চেয়ারের ভয় মানে দলকানা হয়ে গেছে, তারা আসলে টাকার জন্য আসলে যে সঠিক যে কথাটা, এই কথাটা বলার সাহস পায় না। আমি একটা কথা বলি যে জ্ঞান থাকা অবস্থায় যারা সত্যের পক্ষে কথা বলে না, তাদের জ্ঞান থেকেই লাভ কি আর না থেকেই লাভ কি। তো আমি পয়েন্টে আসি যে আমি সবসময় সত্যের পক্ষে কথা বলি, এই সত্যের পক্ষে কথা বলে আজকে কেন আমার ভয় থাকতে হবে? আমাদের দেশটা না স্বাধীন দেশ? আমাদের দেশটা যদি স্বাধীন দেশ হয়ে থাকে, উনিশশো একাত্তর সালে আমরা যুদ্ধে যদি স্বাধীন হয়ে থাকি, তিরিশ লক্ষ মা বোনের রক্তের বিনিময়ে, শহীদের বিনিময়ে আমরা যদি দেশটাকে দেশটা স্বাধীন হয়ে থাকে, তাহলে আজকে আমার সত্যের পক্ষে কথা বলতে আমার মনের ভিতরে দ্বিধা থাকবে কেন? হুম, আমি সত্যের পক্ষে ভিডিও করি, আমার মনে ভয় থাকবে কেন যে আমি অ্যারেস্ট হয়ে যেতে পারি? এই হচ্ছে একটা পয়েন্ট। পয়েন্ট হচ্ছে যে প্রত্যেকটা বাহিনীর, সেনাবাহিনী, পুলিশ, র্যাব, বিজিবি, প্রত্যেকটা বাহিনীর আপনি দেখবেন যে একটা প্রধান আছে। তো এই প্রধানের কাজটা কি? আপনাকে সরকার একটা, ধরেন আমি সেনাবাহিনী প্রধান, আমাকে সরকার বলছে যে জনগণকে দমাই রাখো, এখন তার কথায় কি আমি জনগণকে দমাই রাখবো? না, এটা ঠিক না। আমি সেনাবাহিনী প্রধান, আমার মাথায় বুদ্ধি আছে, আল্লাহ আমাকে যথেষ্ট বুদ্ধি দিয়েছে, আমি আজকে সেনাবাহিনী প্রধান শুধু শুধু হয়নি, আমার যোগ্যতা আমি এখানে এসেছি, তাই না? তো আমার যেহেতু মাথায় জ্ঞান বুদ্ধি আছে, তো আমি সরকারের কথায় কেন শুনবো? সরকার যদি রাইট কথা বলে তাহলে আমি সরকারের কথায় জনগণকে দমিয়ে রাখবো, কিন্তু সরকার তো রাইট না। জনগণের এত কোটি কোটি জনগণ আজকে ভুল হতে পারে না, শুধু সরকার রাইট কিভাবে হয়? তো আপনি সেনাবাহিনীর প্রধান, আপনি পুলিশের প্রধান, আপনি র্যাবের প্রধান, আপনি বিজিবির প্রধান, আপনার সম্মান আছে, আপনাকে মানুষ সম্মান করবে, কিন্তু আপনার কাজে যদি মাধুর্যতা না থাকে তাহলে আপনাকে মানুষ সম্মান করবে কেন? মানুষের কি ঠেক পড়ছে? হুম, আপনাকে সরকার বলছে যে জনগণকে দমিয়ে রাখেন না, আপনি জন সরকার কথা আপনি জনগণকে কেন দমিয়ে রাখবেন? আপনি দেখেন আজকে আগে দেশের পরিস্থিতি পরিস্থিতিটা কি, এই আন্দোলন যৌক্তিক কিনা। হ্যাঁ, সরকার কোটা আন্দোলনের দাবি মাইনে নিছে, কিন্তু রে ভাই, আজ শুধু কোটা আন্দোলন, কোটা সংস্কার করার দাবি নয়, আজকে পুরো দেশটা সংস্কার করতে হবে। কোটা সংস্কার যখন আমরা আন্দোলনে নেমেছি, তখন যদি সরকার আমাদের আন্দোলনের দাবি মেনে নিতে, তাহলে কিন্তু আমরা সবাই বসে যেতাম, কিন্তু না, সে দাবি মানে না। আমাদের, আমার বোনকে মারছে, আমার ভাইকে মারছে, সে আমার শ্রদ্ধেয় শিক্ষার শিক্ষক আমাদের, সেই শিক্ষকদের গায়ে হাত তুলছে যাদের আমরা মা বাবার সম্মানে দেখি, কিন্তু কেন? এটা তো আমরা চাই না দেশে। তো সেনাবাহিনীর প্রধান সে সরকারের কথায় আজকে দেশের মানুষকে দমিয়ে রাখছে, কিন্তু আপনাদের কাজ তো এইটা না। সরকার একটা বললেই যে আপনি যারা ঝাঁপিয়ে পড়বেন, বিষয়টা এমন না। আপনি সেনাবাহিনীর প্রধান, আপনার অর্ডার দেওয়ার রাইট আছে, ঠিক আছে? বিষয়টা আমি বুঝাইতে পারছি। তো রাস্তায় আন্দোলন হচ্ছে, আপনারা থাকবেন, অবশ্যই রাস্তায় থাকবেন, আপনি যাতে বিশৃঙ্খল সৃষ্টি না হয়। আপনারা পিটাইয়া একই ফোরটি সেভেনের মতো গুলি যদি আপনারা দেশের নাগরিকের উপরে মারেন তাহলে কেমনে হবে? রাবার বুলেট মারেন মানুষ অন্তত বাঁচবে, কিন্তু একই ফোরটি সেভেনের মতো বুলেট, রাইফেল, পিস্তল যদি দিয়ে যদি আপনি গুলি করেন, ওটা যদি শরীরের যে কোনো জায়গায় ঢুকে, ওটা কি শরীরের ভিতর থাকে না পিছন দিয়ে বাইরেই আরো চার পাঁচজন থাকলে তারাও তাদেরও নিয়ে যায়? একই ফোরটি সেভেন বুঝেন ভাই। তো রাস্তায় আপনারা নামবেন, আইন শৃঙ্খলা বাহিনী নামবেন অবশ্যই, যাতে আর রাস্তাঘাটে সবকিছু বজায় থাকে। আন্দোলন আন্দোলন ছাড়া কি ভাই দেশের কোনো কিছু এখন পর্যন্ত সফল হয়েছে? তো আপনারা নামতেছেন মানে আইন শৃঙ্খলা বজায় রাখার জন্য নয়, আপনারা হচ্ছে আন্দোলনকারীদের দমিয়ে রাখার জন্য। আজকে মানে রোহিঙ্গাদের মতো, মানে আজকে হাঁসের ছায়ের মতো ধরে নিয়ে যাচ্ছেন, কুকুরের ছায়ের মতো একদম মানে জেল ভরে দিয়েছেন। আপনারা কয়টা জেলখানা আসলে বানিয়েছেন দেশে, আমাকে একটু বুঝাতে পারেন? কয়টা শিক্ষার্থী ধরে আসলে আপনারা বলতে পারবেন? দেশের আসলে আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, আজকে রাজনীতি আসলে কতজন মানুষে করে? আঠারো কোটি জনগণ, সতেরো কোটি জনগণের মধ্যে রাজনীতি কয়জনে করে? পাঁচ লাখ, দশ লাখ, বিশ লাখ, পঞ্চাশ লাখ, এক কোটি।
এত মনে হয় হবে না। তাহলে এই কয়জন মানুষ যদি আপনারা রাজনীতি করে থাকেন, আর মানুষগুলো আজকে এই সরকারের জন্য আজকে ভোগান্তিতে কেন পড়বে? এটা হচ্ছে অসুস্থ রাজনীতি না? এখন আমি একটা কথা বলি সরকারের দিকে তাকিয়ে, সরকারকে কথাটা বলতেছি আপনাকে, যে আওয়ামী লীগ সরকারকে, যে আপনাকে আমরা শ্রদ্ধা করি, অনেক সম্মান করি আপনাকে, আপনি সম্মান থাকতে আপনি যদি বোঝেন যে না আর পারতেছি না, আপনি পদত্যাগ কইরা নেন। আপনার মান সম্মান থাকতে আপনি পদত্যাগ কইরা নেন, ঠিক আছে? কথা হচ্ছে এইটাই। আর আপনি যদি থাকেন তাহলে একদম মানে সহি হয়ে যান, ইসলামের পথে দেশটাকে চালান। একটাই সমস্যা দেশের মন্ত্রী মিনিস্টারের, একটা মন্ত্রী মিনিস্টার দেখলে বোঝা যায় ওদের মধ্যে কোনো নুরানি চেহারা আছে? ওদের একটাকে দেখলে বোঝা যায় যে ইসলামের কোনো বাতাস, ইসলামের কোনো ছোঁয়া তাদের মধ্যে আছে। তো Bangladesh টা একটা মুসলিম প্রধান দেশ, সেখানে যদি রাজনীতির ভিতরে ইসলামটা না থাকে তাহলে দেশটার মানে আসলে সুফল কিভাবে হবে? এইটা না কথা। আজকে রেমিটেন্স পাঠানোর জন্য আজকে প্রবাসীর হাত পা ধরতেছেন কেন? লজ্জা লাগে না আজকে আপনাদের? লজ্জা তো থাকা দরকার আপনাদের অবশ্যই। আর কথা বাড়াতে চাচ্ছি না। ফার্স্টে একটা কথা বলেছি যে শুধু কোটা সংস্কার না, এখন দেশটাই সংস্কার হওয়া দরকার। আর আমি যে ভিডিও বানাচ্ছি, এই ভিডিও বানানো নিয়ে আমার আজকে মনের ভিতরে আশঙ্কা আছে যে আমি কি অ্যারেস্ট হয়ে যাব? আমার অ্যারেস্ট হতে কোনো দ্বিধা নাই ভাই, আমার অ্যারেস্ট হতে কোনো দ্বিধা নাই, কিন্তু আমার দেশটা ভালো থাকুক, আমার মাতৃভূমিটা ভালো থাকুক। আর আওয়ামী লীগ থেকে, আওয়ামী লীগ সরকার থেকে আমরা আরও ভালো কিছু চাইতে পারতাম। আজকে দেশের জনগণ, আজকে আমার বোন মরতেছে, আমার ভাই মরতেছে রাস্তাঘাটে, বরিশালে মেয়েদের গায়ে পুলিশের অত্যাচার আপনারা কিভাবে দেখেছেন? পাকিস্তানি রাজাকারও এতটা অত্যাচার Bangladesh এর জনগণের উপরে করে নাই, যেই অত্যাচার এখন Bangladesh পুলিশ লীগ, পুলিশ বাহিনী আজকে Bangladesh এর সাধারণ নাগরিকদের উপর করতেছে। এটা আসলে মানা যায় না, এটা আসলে পারা যায় না, ঠিক আছে? আপনারা যা করতেছেন আপনারা কিন্তু আরও হুমকির মুখে পড়বেন। জাতিসংঘ কিন্তু আজকে Bangladesh এর উপর চেয়ে গেছেন, Bangladesh এর উপরে চেয়ে আছেন। আপনারা এই এতটা ভাইবেন না যে নমরুদের পর পতন হয়েছিল, ইবলিশ শয়তানের পতন হয়েছিল, আপনার পতন হবে, ঠিক আছে? তো সময় থাকতে ভালো হন, ইসলামের পথে আসেন, হয়তো আপনি ভালো হয়ে গেলে দেশের মানুষ আপনাকে ভালো বলবে। আল্লাহ যদি মানুষকে চান্স দিতে পারে, আল্লাহ যদি মানুষকে ভালো হওয়ার চান্স দিতে পারে, তো আমরা তো আল্লাহর উপরে কেউ না, আমরা মানুষকে ভালো হওয়ার চান্স দিতে পারি অবশ্যই। তো আর কথা বাড়াবো না। তো এই যে আন্দোলন, আন্দোলনকে সবাই সাপোর্ট করেন এবং চারদিকে যে এই বিশৃঙ্খল সৃষ্টি হচ্ছে, পুলিশের যে শুধু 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 যে হাঁসের ছায়ের মতো গাড়ির ভিতরে পিটাইতে পিটাইতে ঢুকাইছে, এর প্রতিবাদটা অন্তত অন্তত সাধারণ মানুষ, অভিভাবক এর প্রতিবাদ করেন। কারণ এই অ্যারেস্ট, এই যে অ্যারেস্ট করে নিয়ে যাচ্ছে, হ্যান্ডকাপ লাগাচ্ছে, পিটাচ্ছে, এটা আসলে যৌক্তিক না। আমরা এখানে রোহিঙ্গা না, আমরা মায়ানমার থেকে আসি না, আমরা ইন্ডিয়া থেকে আসি না, আমরা এই Bangladesh এ জন্মগ্রহণ করেছি। আমার বাপদাদাকে আমরা Bangladesh এই দেখে গেছি, আমরা ভাইসে আসি না। এতটুকুই কথা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেশের জন্য দোয়া করবেন। শুধু দেশটা ভালো থাকুক ভালো থাকুক বললেই হবে না, দেশের জন্য দোয়া করবেন, মন খুলে দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।